আমরা সবাই আল্লাহর জন্য এবং তার
বাংলাদেশের পানি সংকট, নদীর স্বাভাবিক প্রবাহ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সামগ্রিক উন্নয়নকে কেন্দ্র করে ফারাক্কা ব্যারেজ ও পদ্মা ব্যারেজ নিয়ে রাজবাড়ীতে দিনব্যাপী এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এতে গবেষক, পানি বিশেষজ্ঞ, স্থানীয় জনপ্রতিনিধি, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শনিবার দুপুরে রাজবাড়ী কনভেনশন সেন্টারে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটির সভাপতি আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বক্তারা বলেন, ফারাক্কা ব্যারেজের কারণে শুকনো মৌসুমে পদ্মার পানি প্রবাহ কমে যাওয়ায় রাজবাড়ী সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদীবান্ধব পরিবেশ আজ হুমকির মুখে। পানির অভাব, নদী ভাঙন, কৃষিতে উৎপাদন হ্রাস সব মিলিয়ে দীর্ঘমেয়াদী সংকট তৈরি হয়েছে।
ভারতের ফারাক্কা বাঁধ, তার বিপরীতে আমরা কিন্তু বাংলাদেশে আমরা শুকনা মৌসুমে একদম শুকনায় পড়ে যায়, আবার বর্ষার সময় একদম আমাদের বন্যার পানিতে ভাসিয়ে দেওয়া হয়। এই আমরা যেন ভাসা এবং শুকনার মাধ্যমে পড়ে না থাকি।
সেমিনারে পদ্মা ব্যারেজ নির্মাণকে দেশের জন্য অত্যন্ত সম্ভাবনাময় একটি প্রকল্প হিসেবে উল্লেখ করেন বক্তারা। তাদের মতে, এই ব্যারেজ নির্মাণ হলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সেচ ব্যবস্থা, কৃষি উৎপাদন, শিল্পায়ন, নৌ পরিবহন ও খাদ্য নিরাপত্তায় বড় পরিবর্তন আসবে। পানি ব্যবস্থাপনা হবে আধুনিক ও দীর্ঘমেয়াদী।
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেমিনার। এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পদ্মা সেতু এবং পদ্মা ব্যারেজ হওয়া খুবই জরুরি। এই জন্য আমরা রাজবাড়ী জেলাবাসীর পক্ষে প্রাণের দাবি, এটাকে আমরা অভিনন্দন জানাই এবং এটা হওয়া খুবই জরুরি। হ্যাঁ, রাজবাড়ী জেলাবাসীর পক্ষ থেকে আমরা রাজবাড়ীর প্রাণপ্রিয় নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবকে অভিনন্দন জানাই।
সেমিনারের আলোচনায় উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, দ্বিতীয় পদ্মা সেতুর সম্ভাবনা। বক্তারা বলেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনসংখ্যা ও যোগাযোগ চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক করিডোর, শিল্পাঞ্চল, রপ্তানি জোন ও পর্যটনের সম্ভাবনা বাড়ছে। ফলে ভবিষ্যতে একটি দ্বিতীয় পদ্মা সেতু দেশের যোগাযোগ ব্যবস্থাকে আরও গতিশীল করতে বড় ভূমিকা রাখবে।
দক্ষিণবঙ্গের সর্বস্তরের মানুষের জন্য একটা মাইল ফলক আমি মনে করি। এই পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু হলে এই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য সুবিধা হবে।
বক্তারা উল্লেখ করেন, দ্বিতীয় পদ্মা সেতু হলে দক্ষিণ পশ্চিমাঞ্চল দেশের সবচেয়ে গতিশীল অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠবে। রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা ও বরিশাল বিভাগের কোটি মানুষের যাতায়াত সহজ হবে। নবরূপে গড়ে উঠবে ব্যবসা বাণিজ্য, লজিস্টিক হাব ও শিল্পায়ন।
এটি বাংলাদেশের 56,000 বর্গমাইল এলাকার সমস্ত 20 কোটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ এবং 20 কোটি মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করবে। এটি হচ্ছে আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য বিষয়।
বক্তারা সরকারকে পদ্মা ব্যারেজ বাস্তবায়ন ও দ্বিতীয় পদ্মা সেতুর প্রাথমিক সমীক্ষা প্রকল্প দ্রুত শুরু করার আহ্বান জানান।
এই পদ্মা ব্যারেজ এটা হওয়া খুবই জরুরি এবং এই রাজবাড়ী মানুষের আকাঙ্ক্ষা এবং লাখো লাখো মানুষের এই দাবি এবং এই
আন্তর্জাতিক সহযোগিতা, নদী ব্যবস্থাপনা গবেষণা এবং টেকসই উন্নয়ন পরিকল্পনার গুরুত্ব তুলে ধরেন তারা।
আমাদের এই অঞ্চল সহ বাংলাদেশের এক তৃতীয়াংশ এলাকা, 26টা জেলা ফারাক্কাবাদের কারণে আমাদের এলাকা ক্ষতিগ্রস্ত। এখানে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, জৈব জীব বৈচিত্র্য সব ক্ষেত্রেই আমাদের নানা ধরনের ক্ষতি হয়ে আসছে দীর্ঘদিন ধরে। এই এলাকায় আমরা এটাকে এই সমস্যার সমাধানের জন্য দীর্ঘদিন ধরে আমরা কথা বলে আসছি। এখন এর আগে আমরা ঢাকাতেও সেমিনার করেছি, আজকেও এখানে সেমিনার করলাম, যাতে আমাদের এই অঞ্চলের মাটি আর মানুষের জন্য, এই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য ফারাক্কার এই প্রভাব থেকে মুক্ত হওয়ার প্রয়োজনে আজকে আমাদের এখানে পদ্মা ব্যারেজ তৈরি করতে হবে। একই সঙ্গে আমাদের যোগাযোগের ক্ষেত্র বিস্তৃত করার জন্য আমাদের পদ্মা সেতু তৈরি করতে হবে। পদ্মা সেতু তৈরি হওয়ার জন্যে এর আগে আমাদের বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা কমিটমেন্ট ছিল এখানে পদ্মা সেতু করার। আমরা আশা করি সামনে নিশ্চয়ই বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করলে এখানে দ্বিতীয় পদ্মা সেতু, পদ্মা ব্যারেজ সহ আমাদের এই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য যা যা করার সেই কাজগুলো করা যাবে।
ফারাক্কা সংকট থেকে উত্তরণ এবং পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতুর সম্ভাবনায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভবিষ্যৎ উন্নয়নের বড় রূপরেখা দেখছেন বিশেষজ্ঞরা।
অনেক বড় বড় বক্তৃতা শুনেছি, কিন্তু আমাদের যে জীবন মরণ সমস্যা, এইটা নিয়ে খুব বেশি কথা আমি পার্লামেন্টে কখনো শুনি। আপনাদের সন্তান, আমার ভাই বন্ধু আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, অনেকদিন ধরে চিনি, আমরা একসঙ্গে বসে আড্ডা দিই, মাঝে মাঝে তার গান শুনি, কিন্তু তার ভেতরে যে একজন মাওলানা ভাসানী লুকিয়ে আছে, এটা বুঝতে আমার এত দেরি হলো কেন? আমি নিজেকেই নিজে প্রশ্ন করি। যাই হোক, আমি আশার আলো দেখতে পাচ্ছি। দেরিতে হলেও আমরা একজন মাওলানা ভাসানীর মতো মানুষ পেয়েছি, আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। তিনি আগামী দিনে রাজবাড়ির এমপি হবেন ইনশাআল্লাহ। কিন্তু এইটা আমার কাছে বড় কোনো বিষয় না, তিনি এই অঞ্চলের মানুষের নেতৃত্ব দেবেন। তিনি এই সমগ্র অঞ্চলের মানুষকে এক ভয়াবহ বিপদের হাত থেকে রক্ষার কাজে নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বে আমরা পদ্মা ব্যারেজ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।